জীবন সম্পর্কে যীশুর বাণী সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষের সাথে গভীরভাবে অনুরণিত হয়, সময় ও সংস্কৃতিকে অতিক্রম করে। বাইবেলে লিপিবদ্ধ তার শিক্ষাগুলি অস্তিত্ব, উদ্দেশ্য এবং পরিপূর্ণতার প্রকৃতি সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। এখানে আমরা জীবন সম্পর্কে যীশুর সবচেয়ে মূল্যবান কিছু শব্দের সন্ধান করি, তাদের নিরন্তর জ্ঞান এবং স্থায়ী প্রাসঙ্গিকতা অন্বেষণ করি। প্রথমত, পর্বতে উপদেশ। ম্যাথিউর গসপেলে পাওয়া এই মৌলিক শিক্ষায় যীশু ধার্মিক জীবনযাপনের জন্য একটি ব্যাপক নির্দেশিকা প্রদান করেন। নম্রতা, করুণা এবং শান্তি স্থাপনের মতো গুণাবলীর প্রশংসা করেন। যীশু আমাদের মনে করিয়ে দেন যে সত্যিকারের সুখ বাহ্যিক পরিস্থিতিতে আসে না, বরং হৃদয়ের অভ্যন্তরীণ রূপান্তর থেকে আসে। দ্বিতীয়ত, লুকের গসপেলে যীশু একজন করুণাময় সমরিয়ানের গল্প বলেছেন, যিনি একজন আহত অপরিচিত ব্যক্তিকে সাহায্য করেন। প্রেম এবং দয়া দেখানোর জন্য সামাজিক বাধা অতিক্রম করে। এই দৃষ্টান্তের মাধ্যমে যীশু সহানুভূতি এবং প্রতিবেশী প্রেমের গুরুত্বের উপর জোর দেন, তার অনুসারীদেরকে সকলের যত্ন নেওয়ার জন্য অনুরোধ করেন, পার্থক্য নির্বিশেষ। তৃতীয়ত, অপমান্য পুত্রের দৃষ্টান্ত। ঈশ্বরের অসীম করুণা এবং ক্ষমাকে চিত্রিত করে যীশু একজন প্রেমময় পিতাকে চিত্রিত করেছেন, যিনি তার বিপথগামী পুত্রকে উন্মুক্ত বাহুতে স্বাগত জানান, ঐশ্বরিক প্রেমের গভীরতা এবং অনুতাপ ও পুনর্মিলনের সুযোগ তুলে ধরেন। চতুর্থতা, মহান আদেশ। সর্বশ্রেষ্ঠ আদেশ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে যীশু দুটি পরস্পর জড়িত নির্দেশের সাথে উত্তর দেন: ঈশ্বরকে সমস্ত হৃদয়, আত্মা এবং মন দিয়ে ভালোবাসতে এবং নিজের প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসতে। এই কথায় যীশু নৈতিক জীবনযাপনের সারমর্মকে ধারণ করেছেন, সমস্ত সম্পর্কের মধ্যে প্রেমের প্রাধান্যকে জোর দিয়েছেন। পঞ্চমত, অনন্ত জীবনের প্রতিশ্রুতি। তার পরিচর্যা জুড়ে যীশু পার্থিব অস্তিত্বের সীমানা ছাড়িয়ে আশা প্রদান করেন। তিনি তার অনুসারীদেরকে যারা তাকে বিশ্বাস করে তাদের জন্য অনন্ত জীবনের প্রতিশ্রুতির আশ্বাস দেন, বর্তমান ও পরকালে প্রচুর জীবনের প্রতিশ্রুতি দেন। ষষ্ঠত, শিষ্যত্বের আহ্বান। যীশু তার শিষ্যদের তাদের ক্রুশ তুলে নিয়ে তাকে অনুসরণ করার জন্য চ্যালেঞ্জ করেন, তাদের বলিদান, সেবা এবং প্রতিশ্রুতিবদ্ধতার জন্য আহ্বান জানান। তিনি তাদের উদ্দেশ্য এবং তাৎপর্যপূর্ণ জীবনের জন্য আমন্ত্রণ জানান, যার মূলে রয়েছে ঈশ্বরের ইচ্ছা এবং গসপেল ঘোষণার আনুগত্য। সত্যত বিশ্রামের আমন্ত্রণ। যীশু তাদের আত্মার জন্য বিশ্রামের প্রতিশ্রুতি দিয়ে ক্লান্ত এবং ভারাক্রান্ত সকলকে একটি সান্ত্বনাদায়ক আমন্ত্রণ জানান। তিনি তাদের তার মধ্যে সান্ত্বনা এবং সতেজতা খুঁজে পেতে আমন্ত্রণ জানান। একটি জোয়াল অফার করেন যা সহজ এবং একটি বোঝা যা হালকা। অষ্টমত, জাগতিক সংযুক্তির বিরুদ্ধে সতর্কবাণী। যীশু বস্তুগত সম্পদ এবং পার্থিব ধনসম্পদের অন্বেষণের বিরুদ্ধে সতর্ক করেছেন, তার অনুসারীদেরকে সবকিছুর উপরে ঈশ্বরের রাজ্যকে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি তাদের মনে করিয়ে দেন যে সত্যিকারের পরিপূর্ণতা সম্পদ থেকে আসে না, বরং ঈশ্বরের সঙ্গে সমৃদ্ধ সম্পর্ক থেকে আসে।
নবমত, শান্তির প্রতিশ্রুতি। যীশু তার শিষ্যদের তার শান্তির আশ্বাস দেন, এমন শান্তি যা বোঝার বাইরে এবং পার্থিব অশান্তি অতিক্রম করে। তিনি তার স্থায়ী উপস্থিতি এবং অটল সমর্থনের প্রতিশ্রুতি দিয়ে ট্রায়াল এবং ক্লেশের মধ্যে আশ্বাস দেন। দশমত, যাও এবং শিষ্য বানানোর কমিশন। স্বর্গে আরোহণের আগে তার শেষ কথায় যীশু তার অনুসারীদেরকে যেতে এবং সমস্ত জাতির শিষ্য করতে পিতা, পুত্র এবং ঈশ্বরের নামে তাদের বাপ্তিস্ম দেওয়ার নির্দেশ দেন। পবিত্র আত্মা। তিনি তাদের সুসংবাদ ছড়িয়ে দেওয়ার এবং বিশ্বে তার শিক্ষাকে মূর্ত করার দায়িত্ব অর্পণ করেন, জীবন সম্বন্ধে গভীর সান্ত্বনা এবং অটল নির্দেশনা প্রদান করেন। তার শিক্ষাগুলি জীবনকে অনুপ্রাণিত করে এবং রূপান্তরিত করে। যারা সেগুলি শুনে তাদের সবাইকে আমন্ত্রণ জানায় তিনি যে প্রচুর জীবন দিয়েছেন তা গ্রহণ।